Morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। আর আজকে আমি ডিউটিতে যাব না, এখন আমি যাব চণ্ডীপুর। চণ্ডীপুর থেকে হাঁসছড়া যাব। তো একটাই কারণে আজকে রেজিস্ট্রি হবে। আর আমাদের কোনো জায়গা না, মামাদের জায়গা। যদিও আমি মানে মামাকে দেখাবো না, কেন একটা অসুবিধা আছে, মামাকে দেখানো যাবে না। তো যাই হোক, আমি চণ্ডীপুরে গিয়ে বা হাঁসছড়ায় গিয়ে আমি দেখাবো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। আর মামা কী নিয়ে এসছে সেটা নিচে গিয়ে দেখাচ্ছি। দিয়েছে এমনি কেটে নিয়ে আসছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক বড় বড় মাছের পিস। মাছের সাইজটা দেখুন কত বড় বড়, দেখতে পাচ্ছেন। এখানে প্রায় দু কেজি মাছ আছে, কিলো দুয়েক মাছ বলছিল। আরও অন্য জায়গায় কি সরিয়ে দিয়েছে। কতগুলো মাছ দেখো। আর মামা যখনই আসে এরকমই নিয়ে আসে, হয় মাছ না হলে মাংস। তো বিশেষ করে মামা মাছটা বেশি পছন্দ করে, আর ছোট পিস কোনোদিন পছন্দ করে না। আর আমারও শুধু আমার ছোটো পিস কোনোদিন পছন্দ হয় না, যা হয় এক পিসই খাবো কিন্তু বড় খাবো। যাই হোক, আমরা এখন যাব হাঁসচড়া। আর কন্টিনিউ আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর মামাকে দেখাবো না একটাই কারণ, যেহেতু টাকা পয়সার ব্যাপার আছে, এমনকি সেখানে গিয়েই টাকা দিবে, জায়গার রেজিস্ট্রির আগেই টাকা দিবে। তো আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। তো ফাইনালি আমি টোটোতে উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন আমি টোটো ধরে যাচ্ছি। আর অ্যাকচুয়ালি সেদিনটা অনেকটাই ঠান্ডা ছিল, সকাল সকাল তাও স্নান করে মোটামুটি আমরা সবাই চলে এসেছি। আর অ্যাকচুয়ালি আমি যেতাম না, যেহেতু মামার মানে মামা একাই আছে, আর টাকা পয়সার ব্যাপার যেহেতু ও, যার কারণে আমিও গিয়েছি, আমি গিয়েছি, বাবা গেছে, মামা আছে। আর আমি ফাইনালি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন অলরেডি আমি চলে এসেছি রেজিস্ট্রি অফিসে। তো আমি বেশি কিছু দেখাবো না, কারণ একটাই কারণ আছে, আমি আগেও বলেছি এখনও বলছি, এমনিতে রেজিস্ট্রি অফিস রেজিস্ট্রি অফিস তাহলে কথা না। আর এই ফোন করে দিয়েছিলাম বলে অফিসারকে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে, মানে যারা ওই কাগজ টাগজ লেখালেখি করে তাদেরকে ফোন করেছিলাম, অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমি রেজিস্ট্রি অফিস থেকে আমি বাইরে বেরিয়ে এসেছি, তখন প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যায়। আমাকে বারবার খাওয়ার কথা বলছিল, যে যেহেতু টিফিন করার কথা বলছিল, যেহেতু সাড়ে বারোটা একটা বেজে গেছে, আমি বলছিলাম যে এখন আর আমি কিছুই খাবো না, আর একদম ভাত খাবো। তো আমি মাকে ফোন করেছিলাম যে বাড়িতে রান্না করার জন্য। আর সত্যি কথা বলতে আমার হোটেলের খাবার একদম সহ্য হয় না, মানে আমার ভালোই লাগে না, একদম ভালো লাগে না। আর তারপরে অনেক জোর করতেনও বাবা বলছিল যে যাই হয়েছে হয়েছে এখানেই খেয়ে নে। তো অলরেডি আমরা খেতে বসে গেছি, আমি বাবা মামা করে। এখানে দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি। আর এখানে মাংসের কথা বলেছিল যে আমি না না মাংস একদম না, হোটেলে তো আমি এমনিতে খাই না, তারপরে এই মাংস বাবা খাবোই না। তারপরে শুধুমাত্র মাছ দিয়েই ভাত খেয়েছি আর সবজি। আর সত্যি কথা বলতে একদম জঘন্য খাবার ছিল, সবজি দুটো তো একদম মুখে দেওয়া যাচ্ছিলো না, শুধু মাছ দিয়েই খেয়েছি। দেখতে পাচ্ছেন মাছ আমি নিয়েছি। অনেকেই বলছিল, তারাও বলছিল, মামা বলছিল যে মাংস নিতে, আর আমি বলছি না না মাংস নেবো না। আর এখানে দইয়ের কথাও বলছিলাম, মা বলছে এখানে দই নেবো না, তবে অন্য কোথাও দইটা নেবো। খেয়ে নিয়েছি, এবার আমরা বাড়ি যাব। কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। আর পেছনে বাবা আর মামা আছে। তো এখন আমি জল কিনতে যাব। অলরেডি আমি রোডের উপরে চলে এসেছি, আর আমি টোটোতে বসে আছি। আর এদিকে আমি বসে আছি, সেদিকে বাবা আর মামা ডাব কিনতে গেছে, বাড়ির জন্যও নিয়ে যাবে। আর এখানে কিছু ডাব খেয়ে নেবো। কি ওইখানে ডাব কেনা হচ্ছে। পুঁই বিজলি পাকিয়ে নি তো
পাকা গিয়ে লোক খায়,
ওগা খায় কি এরকমই
হুম হুম।
খাই। বিজলি খারাপ লাগেনি, ভালো লাগে, যে খায় তার ভালো লাগে।
কাটা রয়েছে।
নরম নরম বেশ, এগুলো খেতে হয়। তো দেখতে পাচ্ছেন সরাসরি রেজিস্ট্রি অফিস থেকে এসে তাড়াতাড়ি করে আমি আর বাবা ছাদে চলে এসেছি। আর এই দেখতে পাচ্ছেন সবজি তুলছি আমরা, কিছু সবজি, এইগুলোকে পুঁই বিজলি বলে। তো যাই হোক, আমাদের ভাষায় এগুলো পুঁই বলে। আর এগুলো কি খেতে ভালো লাগে, আমিও খেয়েছি, সবজি হিসাবে খুবই ভালো। তো যাই হোক, মামা যেহেতু এসছে, মামাকে দেওয়া হবে, যার কারণে আমরা সবাই অনেকগুলো তুলছি, অনেকটাই তুলে নিয়েছি, নিয়ে ব্যাগে করে ভর্তি করে দিয়েছি। আর সেখান থেকে বোনেদের বাড়ি আর মামাদের বাড়িতে নিয়ে যাবে বলে অনেকটাই তুলে দিয়েছি। তো যাই হোক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
টানে এলে আসতে করে ডকাটা টানে এলে তোর দিকে
পুষ্টিকর খাদ্য এগুলা, হ্যাঁ পুষ্টিকর খাদ্য দিবি মামা, তুলো তুলো তাড়াতাড়ি তুলো।
এবারে কাটা।
তো এখানে পুঁই বিজুড়ি তোলা হচ্ছে, আর মামা আমাদের বাড়িতে আসে, এখান থেকে দেওয়া হচ্ছে। আজকে এসছে কি কারণটা আমি বলেও দিই। আর এখান থেকে দেখো কতগুলো পুঁই বিজলি আছে, এগুলো সব সবজি আর কি, মানে খেতে হয়, ভালো লাগে, নরম আছে, এগুলো খেতেও ভালো লাগে। যার কারণে একটু হেল্প করে দিচ্ছি তাড়াতাড়ি যাতে তোলা হয়, কোনো যাবে অনেক দূর। ক আমারে লিয়া লিছে মামা গো, বলো আমারে লিয়া লিছে। কতগুলা অলরেডি হয়ে গেছে, ব্যাগ ভর্তি হয়ে গেছে পুরো। আর এগুলো সমস্ত মামা নিয়ে চলে যাবে।
কতগুলো হয়েছে দেখো, পুরো এক ব্যাগ ভর্তি। এত বড় ব্যাগের এত লম্বা ব্যাগ, পুরো ব্যাগটা ভর্তি। আরও আছে, আস্তে আস্তে করে আমাদের খাবো, আর যে নেয় নিয়ে নেবে। হ্যাঁ, এগুলো এতগুলো নষ্ট হয়েছে, ডালা কেটে দিচ্ছ। দেখতে পেলেন যে অ্যাকচুয়ালি রেজিস্ট্রি অফিসে গেলাম, সেখানে সমস্ত সব কিছু ডকুমেন্ট সব ঠিকঠাক দেখলাম, দেখে সাইন ফাইনও করলাম। তো এটা আমাদের কিছুই নয়, এটা মামাদের, মামার জায়গাটা বিক্রি করে দিল। আর আমি বেশি কিছু ডিটেলস দেখাইনি একটাই কারণে, কেন মামাকে দেখানো যাবে না, প্লাস সেখানে যে সাইন বা টাকা পয়সারও ব্যাপার একটা ছিল, সেখানে ওইবার দেখানো যায় না। তো যাই হোক, মানে যায় না বলতে দেখানো যাবে, কিন্তু একটা অসুবিধার কারণে দেখাতে পারি, মানে দেখানো যাবে না, যার কারণে আমি কোনো কিছুই ভিডিও ওখানে করিনি, সেই অল্প মাত্রা শুধু একটু ভিডিও ক্লিপ করেছি। তো যাই হোক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। আর এই সবে এলাম, তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।